তো এই আমলটাকে আমাদের শিখার দরকার আছে না? এই আমলটা যদি আমরা শিখতে পারি তো আমাদেরও কাজে লাগবে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে শিখিয়ে দিলে তাদেরও কাজে লাগবে। তো আমল শুনলে মনে হতে পারে অনেক বড় একটা আমল মনে হয়, তো তেমন বড় কোনো আমল নয়, ছোট্ট একটা আমল। সেটা হচ্ছে কারো যদি এমন হয় যে কারো সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান কথা শুনতে চায় না, সন্তান বাবা মার কথা শুনে না, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, সন্তান লেখাপড়াও করতে চায় না, বাবা মার কথা মানতেই চায় না, বা অতিরিক্ত উচ্ছৃঙ্খল বেয়াদব হয়ে গিয়েছে, এমন যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে তো ছোট্ট একটা আমল যদি এই আমলটা কোনো বাবা মা করতে পারে তো আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে তার সন্তানকে হেদায়েত দান করে দিবেন। তো আমলটা হচ্ছে, কারো সন্তান যদি অবাধ্য হয়ে যায় তো ওই বাবা মা যদি ফজরের নামাজের পরে, ফজরের নামাজ আদায় করার পর জায় নামাজের মধ্যে বসে এক শতবার দুরূদ শরীফ পড়ে, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারে, দুরূদ ইব্রাহিম পড়তে পারলে তো অনেক ভালো, যদি দুরূদ ইব্রাহিম নাও পারে তো ছোট্ট দুরূদ যেটা রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন যুব সমাজের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
তো যে আমলের কথা বলছিলাম, কারো সন্তান যদি অবাধ্য হয়ে যায়, ওই বাবা মা যদি ফজরের নামাজের পরে জায় নামাজের মধ্যে বসে এক শতবার দুরূদ ইব্রাহিম পড়ে অথবা যে কোনো দুরূদ শরীফ পড়ে, সবচাইতে ছোট্ট যে দুরূদ শরীফটা রয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরূদ শরীফটাও যদি পড়েন তো নামাজ শেষ, আর তো কোনো কাজ নাই। এবার জায় নামাজের মধ্যে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরূদ শরীফটা যদি একশতবার পড়েন, এই দুরূদ শরীফ একশতবার পড়ার পর এরপর সে যদি ইস্তেগফার করে একশতবার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, একশতবার যদি ইস্তেগফার এটা পড়তে পারেন, এরপর একশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে আমলটা আছে, এই জিকির আজকারগুলি আমাদের সকলের পরিচিত জিকির। সে যদি ওই জায়নামাজের মধ্যে বসে একশতবার এই আমলটা করতে পারে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরপর একশতবার আর রশিদু, আল্লাহ তাআলার এই পবিত্র ইসিমটা পাঠ করবে। আর রাশিদু একশতবার পড়ার পর আবার একশতবার পাঠ করবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। একশতবার দরুদ শরীফ পড়ার পরে তারপর সে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এভাবে কোন বাবা মা যদি একচল্লিশ দিন আমল করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সন্তানকে হেদায়েত দান করবেন। এমনকি যদি কোনো স্ত্রী আমল করে তার স্বামীকে ভালো করার নিয়তে, স্ত্রী দেখতেছে তার স্বামী কেমন যেন তার দিকে আর তেমন আকর্ষণ নাই, তার স্বামীর মনটা এলোমেলো হয়ে গিয়েছে, অথবা তার স্বামী বাজে কাজে অভ্যস্ত হয়ে গেছে, সংসারের দিকে তেমন মনোযোগ নাই, তো স্ত্রী যদি তার স্বামীকে ভালো করার জন্য এই আমলটা যেই নিয়মে বললাম একচল্লিশ দিন করতে পারে, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার স্বামীকেও হেদায়েত দান করবেন। এমনকি সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তিনি একটা আমল শিখিয়ে দিয়েছেন, কোন মানুষ যদি এমন কোন বিপদে পড়ে যায়, যে এমন বড় কোন বিপদে পড়েছে যে দুনিয়ায় আর কোনো রাস্তা তার বাকি নেই, তার বাঁচার মতো আর কোনো রাস্তা বাকি নাই, এমন কোন মহা বিপদে পড়ে যায়, এই বিপদে পড়ার পর সে যদি এই আমলটা করতে পারে যে এশার নামাজ পড়ার পরে অতিরিক্ত যে বিপদে পড়েছে, হতে পারে বিপদটা এমন যে মেয়ে বিয়ে দিয়েছে, এখন মেয়েটা অশান্তিতে আছে, এখন মেয়েটার সংসার কেমন করে বাঁচাবে, এইটা তো দুনিয়ার কোনো ডাক্তার বাঁচাইতে পারবে না। দুনিয়ার ডাক্তারের কাছ থেকে যদি ওষুধ এনে এরকম স্বামীকে খাওয়ানো হয়, তো সে বুঝি বউর সাথে ভালো ব্যবহার করবে, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। তো কোনো বাবা যদি এমন অবস্থা উপর লক্ষ্য করে যে আমার মেয়েটাকে বিয়ে দিয়েছি, সে অশান্তিতে আছে, বা আমার ব্যবসায় বড় ধরনের লস হচ্ছে, বা আমি এমন কোন বড় ধরনের বিপদে পড়ে গেছি যে আল্লাহ তাআলা ছাড়া আমাকে বাঁচানোর মতো আর দ্বিতীয় কোনো মানুষ নাই, এইরকম কোন বিপদে পড়ে যদি কোনো আল্লাহর বান্দা এশার নামাজ পড়ার পরে যেই বিপদে পড়েছে ওই বিপদ থেকে বাঁচার নিয়তে শুধুমাত্র একটা নিয়ত করবে, ওই নিয়ত করার পরে দুই রাকাত নামাজ পড়ে সে জায়নামাজের মধ্যে বসে এক শতবার দুরূদ শরীফ পড়ার পরে চার শত নিরানব্বই বার, আমরা আমলটা একটু মনোযোগ সহকারে শুনবো, যেন বিপদে পড়লে আমরাও আমল করতে পারি, কোনো বিপদগ্রস্ত মানুষ পেলে তাদেরকে ওই আমলের পরামর্শ দিতে পারি। তো প্রথমে দুই রাকাত নামাজ পড়বে, তারপর এক শতবার দুরূদ শরীফ পড়বে, এরপর চার শত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটা পড়ার পর পাঁচশো বারের মাথায় যে সে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইটা পড়ার পর তারপর আবার একশত বার দুরূদ শরীফ পড়বে। দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবে, আল্লাহ আমার মেয়েটা অশান্তিতে আছে, আপনি আমার মেয়ের পরিবারের মধ্যে শান্তি দান করেন। আল্লাহ আমার ব্যবসার মধ্যে লস হচ্ছে, আপনি ব্যবসার মধ্যে আমার বরকত দান করে দেন। আল্লাহ আমার পিছে কিছু শত্রু লেগে গেছে, এই শত্রু থেকে আপনি আমাকে হেফাজত করেন। তা আমি যদি এভাবে আমল করতে পারি, একবার, দুইবার, তিনবার, চারবার যদি এ আমল আমি করতে পারি, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমি যেই নিয়তে আমল করব আল্লাহ তাআলা আমার সেই নিয়তটাকে কবুল করে নেবেন। আমি যেই বিপদে পড়ে আমল করব আল্লাহ তাআলা আমাকে সেই বিপদ থেকে নাজাত দান করবেন। তো আমাদের প্রধান অতিথি এসে গেছে, আমি হুজুরের কাছ থেকে আর দুইটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, যে যেহেতু একটা আমল শুরু করেছি, আমলটার একটু শেষের দিকেই যাই। তো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর সম্পর্কে একটা ঘটনাও হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়। এক সাহাবীর সন্তান হারিয়ে গিয়েছিলেন। তো যার সন্তান হারিয়ে যায় তিনি বোঝেন যে হারানোর বেদনা কেমন, হারানোর বেদনা কতটা যন্ত্রণাদায়ক, কত কষ্টদায়ক, যার হারায় সে বুঝে। তো ওই সাহাবীর সন্তান হারিয়ে গেছেন, নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে আমি খুঁজে পাচ্ছি না, একটা আমল শিখিয়ে দেন যে আমলের বরকতে আমি আমার সন্তানকে খুঁজে পেতে পারি। নবীজি বললেন, ঠিক আছে যাও, তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তাআলাকে ভয় করো, আর ছোট্ট একটা আমল তুমি এবং তোমার স্ত্রী আমলটা করতে থাকো। সে আমলটা হচ্ছে, নবীজি বললেন, তোমরা স্বামী স্ত্রী মিলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটা খুব বেশি থেকে বেশি করতে থাকো। তো ওই সাহাবী বলেন, আমি এবং আমার স্ত্রী বাড়িতে আসার পর থেকে আমরা লাগাতার এই আমলটা করা শুরু করে দিলাম। আমি এবং আমার স্ত্রী আমরা যতটুকু সময় পেরেছি এই আমলটা আমরা অনবরত এটাকে চালু রেখেছিলাম, করতেছিলাম। তো একদিনের ঘটনা, আমরা যখন আমল করার পর আমরা জায়নামাজে বসে আমল রত ছিলাম, এমন সময় দেখলাম আমাদের সন্তান দরজায় এসে টোকা দিচ্ছেন, দরজায় এসে ডাক দিচ্ছেন, বাবা আমি এসেছি, দরজাটা খুলো। তো বাবা অবাক হয়ে বলছেন, ওগো দেখো আমার সন্তানের আওয়াজ পাওয়া যায়। মা বলছেন, হ্যাঁ, এ তো আমার কলিজার টুকরা সন্তানের আওয়াজ পাচ্ছি। বাবা মা উভয়ে দৌড়ে গেলেন, দরজা খুলে দেখলেন তাদের সন্তান দরজায় দাঁড়ানো। শুধুমাত্র সন্তান এসেছে এমনটা নয়, দেখলেন সন্তানের সাথে অসংখ্য অগণিত উট, ঘোড়া, দুম্বা এগুলো এসেছে। বাবা সন্তানকে জড়ায় ধরলেন, ধরে বললেন, বাবা তুমি এতদিন কোথায় ছিলে? তো সন্তান বলতেছিল, বাবা আমাকে কিছু কাফেররা তুলে নিয়ে গিয়েছিল, আমাকে তুলে নেওয়ার পর আমাকে এক পাহাড়ের গুহার মধ্যে আবদ্ধ করে রেখেছিলেন এবং আমি যেন পালিয়ে যেতে না পারি এই জন্য বড় একটা তালা লাগানোর পর দুইজন তিনজন পাহারাদার তারা নিযুক্ত করেছিলেন, যারা দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে পাহারা দিত। তো সন্তান বলতেছিলেন, আমি হঠাৎ করে দেখলাম বাহিরে ঝড় বাতাস বইছে এবং প্রচন্ড শীত অনুভব হলো। এই ঝড় ও বাতাসের কারণে পাহারাদার যারা ছিলেন তারা পাহারা বাদ দিয়ে যার যার ঘরে চলে গেছে। আমি দরজার সামনে আসলাম, এসে দেখলাম কেমন করে যেন আল্লাহ তাআলার রহমতে দরজার তালাটাও অটোমেটিক খুলে গেছে। আমি দরজা দিয়ে বের হলাম, বের হয়ে দেখলাম পাহারাদাররাও নাই, বাহিরেও কেউ নাই। আমি ওখান থেকে দৌড়ে যখন পালাতে শুরু করলাম, তখন দেখলাম কাফেরদের যত উট এবং ঘোড়া ছিল, তাদের যত পশু ছিল, সমস্ত পশুরাও আমার পিছে পিছে আসা শুরু করে দিয়েছে। সন্তান বলতেছেন, বাবা আমি অনেক চেষ্টা করেছি এগুলোকে সরিয়ে দেওয়ার জন্য, এগুলো সরে নাই, আমার সাথে সাথে তাদের উট ঘোড়াগুলো চলে আসছে। তো বাবা তো সাহাবী ছিলেন, তিনি বলতেন, তুমি আসছো ভালো কথা, কিন্তু এই সম্পদ তো আমরা নিতে পারবো না, চলো আমরা আল্লাহর নবীজির কাছে যে ঘটনা খুলে বলি। যখন নবীজির কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শিখানো আমল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানকে ফিরিয়ে দিয়েছেন। শুধু যে সন্তানকে ফিরিয়ে দিয়েছেন তা নয়, সন্তানের সাথে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত টাকার সম্পদ ফিরিয়ে দিয়েছেন। নবীজি বললেন, তোমরা কি জানো না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা আরশে আজিমের ভান্ডার। আল্লাহ তাআলা তোমাদের আমলের বরকতে, এই আমলের কারণে সন্তানকেও ফিরিয়ে দিয়েছেন এবং অসংখ্য অগণিত টাকার সম্পদ তোমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। যাও সন্তানকেও বাড়িতে নিয়ে যাও এবং যেই গনিমত আল্লাহ তাআলা দান করেছেন তাও তোমরা নিয়ে যাও। এমন সুন্দর একটা আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আলোচনা অনেক হয়েছে, আমরা আলোচনা যদি মনে রাখতে নাও পারি, আমরা শেষে যে আমলটা আলোচনা করেছি, আমরা সকলে এই আমলটাকে আমরা দিলের মধ্যে বদ্ধমূল করে বাড়িতে যাব, নিজেরাও আমল করব। সকালে একশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং সন্ধ্যায়ও মাগরিবের নামাজের পূর্বে এই আমলটা করবে একশতবার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এবং আল্লাহ তাআলার কাছে দোয়াই করি যে আল্লাহ, আমি তো আপনার বান্দাদের কানে আওয়াজগুলি পৌঁছে দিয়েছি, আপনি এই কোরআন সুন্নাহর আলোচনাকে তাদের কানের মধ্যে নয়, প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে আপনি বসিয়ে দেন। তো আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আমাদের সকলকে আলোচনাগুলি বুঝে আমল করার তৌফিক দান করেন। এবং আমাদের প্রধান অতিথি তিনি আলোচনা করবেন, তার আলোচনা গুলিও আমরা দিলের কান দিয়ে শুনবো, আমলের নিয়তে শুনবো। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি নসিব করুক এবং যে যুবক ভাইয়েরা এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তাআলা তাদের।